হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ছাদ বাগান থেকে অনেকগুলো শাক সংগ্রহ করেছি। এখানে পুঁই শাক আর কলমি শাক আছে, সাথে গাছের বেগুন আছে। এটা দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব। তার জন্য আমি নারকেলি মাছ নিয়েছি, ছোট মাছ। এটা আমি একটু মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি, লবণ, মরিচ আর হলুদ। তরকারিটা আমি খুবই সিম্পলভাবে রান্না করব, খুবই অল্প মশলা দিয়ে, কারণ শাকটা বেগুনটা একদম টাটকা, অথেন্টিক, কোনো সার ছাড়াই, সারমুক্ত, ভীষণ সুস্বাদু, পুষ্টিকর। তো মাছগুলো আমি মেখে নিয়েছি। এখন এটা কিছুক্ষণ রেখে দিব, তাহলে মাছের ভিতরে মশলা ঢুকবে। পর্যাপ্ত পরিমাণে তেল দিলাম একটা ফ্রাই প্যানে, কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে একটু রসুন, আর দিচ্ছি গাছের কাঁচামরিচ। এই আমার মশলা, এর মধ্যে আর তেমন কিছু আমি দিব না। জাস্ট এটা এখন আমি ভেজে নিব ভালো করে। এই যে একদম বেরেস্তার মতো করে ভাজা হয়ে গেছে। এটার মধ্যে সামান্য আমি একটু পানি দিব। পানি দিয়ে আবার এটা একটু ভেজে নিব। আর এটার মধ্যে দিচ্ছি শুধুমাত্র লবণ, হলুদ আর সামান্য একটু গরম মশলার গুঁড়া, বাস এনাফ। এছাড়া আর কোনো মশলাই আমি অ্যাড করব না, কোনো বাটাবাটিও না। জাস্ট এটা দিয়েই আমি তরকারিটা রান্না করব। ভীষণ মজার হয় তরকারিটা। যাই হোক, প্রথমে আমি কয়েকটা আলু নিয়েছি, দুটা, সেটা একটু ভেজে নিব। আলুগুলা মোটামুটি ভাজা হয়ে গেলে একটু পোড়া পোড়া হবে, তখন আমি এটার সাথে অ্যাড করব বেগুন। এই যে আমার আলুটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে দিচ্ছি আগে থেকে কেটে। এখন আমি আবার ভালো করে এটা ভেজে নিব। এটা ভাজার উপরেই রাখতে হবে, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়ে আলু বেগুনটা সুন্দরভাবে ভেজে কষিয়ে নিতে হবে। এই যে আলু বেগুন আমার সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন এটার ভিতরে আমি দিয়ে দিব শাক। প্রথমে আমি অল্প করে দিব, পরে উল্টে পাল্টে দিয়ে বাকি শাকগুলো আবার দিয়ে দিব। একবারে বেশি শাক দিলে নাড়াচাড়া করতে অসুবিধা। এই যে এখন আমি সবগুলো শাক দিয়েছি। এরপরে আমি এটা একটু নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে এটার ভিতরে ঝোল উঠে গেছে, পানি। এই পানিতেই আলু, বেগুন, শাক সবই সিদ্ধ হয়ে যাবে। এটা আবার নেড়ে চেড়ে দিয়ে সামান্য একটু আবার গরম ঝোল দিব। এরপরে আমি আগে থেকে মেখে রাখা মাছগুলো উপর দিয়ে ছড়িয়ে দিব।
এই মাছগুলো অনেক নরম, সেজন্য এই মাছ দেওয়ার পরে আর তরকারিটা নাড়া যাবে না, জাস্ট উপর দিয়ে ছড়িয়ে ঢেকে দিব। আর এটা জালটা মিডিয়াম করে দিয়ে রান্না করব। এরপরে সামান্য একটু পানি দিয়ে এই যে ঢেকে দিয়েছি, তরকারিটা আমার হয়ে গেছে। উপর দিয়ে এখন ধনে পাতা ছড়িয়ে দিলাম। এখন আমার হাজব্যান্ডের জন্য পরিবেশন করে দিচ্ছি। সে তো খেয়ে ভীষণ প্রশংসা করেছে। যাই হোক, তরকারিটা ভীষণ মজা ছিল। তোমরাও এইভাবে রান্না করে দেখো একবার, খুব ভালো লাগবে। আর সবাই ছাদ বাগানে বা বাড়ির আশেপাশে যেটুকুই জায়গা পাও একটু বাগান করলে ফ্রেশ তাজা শাকসবজি খাওয়া যায়। সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।